উ মা কোথায় গেল? মা এখনো আসছে না। দেখতে হয় তো ব্যাপারটা। ও মা আমার জন্য লেবু নিয়ে আসছে। ও মা এখনো আসছে না কেন?
এ বাবা, আমি তো লঙ্কা দিয়ে ফেললাম, ছেলেটা তো খেতে পারবে না। ঠিক আছে, কোনো ব্যাপার না, কালকে ওর জন্য একটা নিয়ে আসতে বলবো। কিন্তু ওর সামনে তো খাওয়া যাবে না, পাশের ঘরে বসেই খেয়ে নেব।
দেখতে হয় তো ব্যাপারটা। হ্যাঁ, মা আমাকে লেবু না দিয়ে খেয়ে নিল।
ইস, আমি তো এত লবণ দিইনি, লবণ কি করে হলো? দুষ্টু, তুমি লেবুর মধ্যে কিছু দিয়েছো?
তুমি আমাকে লেবু দাওনি তার জন্য। দাঁড়াও দেখাচ্ছি মজা।
তবে রে।
আমি আর কোনোদিন করবো না।